আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনে আমি আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের গাছ দেখিয়েছি। তার মধ্যে ম্যাংগোস্টিন নিয়ে আমি দুটি প্রতিবেদন করেছিলাম, যে প্রতিবেদনগুলোতে আমি ম্যাঙ্গোস্টিনের বড় গাছ দেখিয়েছি যেগুলো আমাদের ডামে সেটিং করা আছে। তো অনেকে আমাকে ফোন করেন যে ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং চারা আমাদের সংগ্রহে আছে কিনা। আমি আজকে ম্যাঙ্গোস্টিনের দুটি গ্রাফটিং চারা আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে mangosteen Malaysia, Singapore, Thailand, Indonesia এই সমস্ত অঞ্চলের ফল এবং এটা খুবই সুস্বাদু একটি ফল। আর এই ম্যাঙ্গোস্টিনকে বলা হয়ে থাকে ফলের রানী। যারা ম্যাংগোস্টিন ফল খেয়েছেন, যারা প্রবাসে আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে থাকেন, তারা অবশ্য জানেন যে এই ফলটা কতটা সুস্বাদু। তবে আমাদের বাংলাদেশের সুপার শপে মাঝে মধ্যে এই ম্যাংগোস্টিন ফলটি পাওয়া যায়। এটা খুবই সুস্বাদু একটি ফল। আর এই ম্যাংগোস্টিন গাছের চাহিদা বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যারা নার্সারি পেশার সাথে জড়িত আছেন বা যারা বিভিন্ন ধরনের বিদেশি গাছ নিয়ে সার্চ করে থাকেন অনলাইনে, তারা অবশ্য জানেন যে ম্যাংগোস্টিন ফলটা খুব কেমন এবং এই গাছটি কেমন। তো দর্শক, আমি আজকে দুটি ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং চারা আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে এই দুটি গাছ দেখাচ্ছি। দর্শক, এখানে এই বালতির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিনের একটি গাছ এবং এটা গ্রাফটিং করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রাফটিং এর চিহ্ন দেখা যাচ্ছে, এখানে গ্রাফটিং এর জয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গ্রাফটিং এর জয়েন্ট আমার আঙ্গুলের এখানে দেখা যাচ্ছে। তো এই গাছটির উচ্চতা আছে তিন ফিট। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ম্যাঙ্গোস্টিন চারা। এখানে আরেকটি চারা আছে, এটার উচ্চতা হচ্ছে আড়াই ফিট। এই হচ্ছে আরেকটি চারা, এটাও বালতির মধ্যে রোপণ করা আছে এবং এটাও গ্রাফটিং এর একটি চারা। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফটিং এর জয়েন্ট এবং এই জয়েন্টের উপর থেকে কিন্তু ডালপালা দেখা যাচ্ছে। তো দর্শক, আমি একটা কথা বলে রাখি, এই ম্যাঙ্গোস্টিন গাছ কিন্তু খুবই স্লো বর্ধনশীল একটি গাছ। এটা বড় হতে খুবই সময় লাগে, আর বীজের চারা হলে অনেক বেশি সময় লাগে ফল ধরতে। বাংলাদেশে এখনো ম্যাঙ্গোস্টিন গাছে ফল ধরেছে কিনা কারো কাছে সেটা আমার জানা নাই, তবে অনেক সময় লাগে ম্যাঙ্গোস্টিন গাছে ফল ধরতে। আর সেটা যদি কলমের চারা হয় তাহলে সময়টা একটু কম লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা দু বছর বয়সী ম্যাঙ্গোস্টিনের কলম চারা, গ্রাফটিং চারা। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এই ম্যাঙ্গোস্টিনের কলম চারা খুঁজছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা সম্পূর্ণ বাহির থেকে আসে ম্যাঙ্গোস্টিনের চারা, কারণ বাংলাদেশে যেহেতু কোনো গাছে ফল নেই, ফল না থাকার কারণে কিন্তু বীজও পাওয়াটা কঠিন, এজন্য বাংলাদেশে চারা হয় না। সম্পূর্ণ বাহির থেকে, বীজের চারাও বাহির থেকে আসে, কলমের চারাও বাহির থেকে আসে, এজন্য ম্যাঙ্গোস্টিনের চারাটা একটু দাম বেশি। আপনারা জানেন যে রেয়ার আইটেমগুলো একটু দামটা বেশি থাকে, যেগুলো বিদেশ থেকে আসে সেটার দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখালাম দু পিস ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং চারা। যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমরা আপনাদেরকে ম্যাঙ্গোস্টিনের কলম চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।